হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, তো বিকালবেলায় ভাবলাম যে একটু খিচুড়ি রান্না করি। তো খিচুড়ি রান্না করবো আজকে মিষ্টি লাউ দিয়ে সবজি খিচুড়ি, আর কোনো কিছুই দেবো না, শুধু মিষ্টি লাউয়ের খিচুড়ি রান্না করবো। আর মিষ্টি লাউ দিয়ে খিচুড়ি রান্না করলে এত পরিমাণ মজা লাগে, কি বলবো, খুবই ভালো লাগে। এখানে যে মিষ্টি লাউ আমি দিয়ে দিলাম, তারপরে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিব একটু বেশি করে। আর কাঁচামরিচের কিন্তু প্রচুর পরিমাণ দাম হয়েছে, তো 1 কেজি কাঁচামরিচের দাম দিয়ে এখন এক পোয়া কাঁচামরিচ কিনে খেতে হয়, তাও পরে দিলাম একটু। তো তারপর এখানে আর আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, ধনিয়া বাটা, এলাচ, দারচিনিও বেটে দিয়েছি। তারপরে হলুদের গুঁড়া মানে মরিচের গুঁড়া তো আমি 2 চামচ করে দিলাম। একটু ঝাল ঝাল, যেহেতু মিষ্টি লাউ একটু মিষ্টি মিষ্টি হলে কিন্তু ভালো লাগে খেতে। তারপরে একটু ঝালও দিলাম। তারপরে যে পরিমাণ মতো লবণ, এখন তেল দেব। তেল দিয়ে তারপরে ভালো করে হাত দিয়ে মাখিয়ে সুন্দর করে একদম রাং ভর্তি করে পানি দেব। এরকম কিন্তু নেটা বাটা খিচুড়ি খেতে কিন্তু ভালো লাগে। আর যেহেতু বৃষ্টির দিন একটু খিচুড়ি হলে কিন্তু আরও ভালো লাগে, যেহেতু গরমের মধ্যে খিচুড়ি খেতে এমনি সবাই মানে অস্থির। আর সবাই তো ঈদের মধ্যে দিকে অনেক গরুর মাংস খেয়ে তো একদম আরও অস্থির হয়ে গেছেন, সেই কারণে একটু তার মধ্যে আল্লাহ তো রহমতের একটু বৃষ্টি দিয়েছে, এর জন্য ভাবলাম যে আজকে একটু খিচুড়ি রান্না করি। তো এই যে এখানে আমি জিরা আদা বেটেছি, সেটার একটু পানি দিয়ে দিলাম। তো এখানে আরও পরিমাণ মতো আমি পানি দেবো একদম পাতিল ভর্তি করে। তো কার কার এরকম নেটা বাটা খিচুড়ি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে পানি আরও আমি একদম পাতিল ভর্তি করে দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। একদম ওড়ন দিয়ে একদম ঘুইটা রান্না করব। তো এরকম খিচুড়ি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর যে যে মানে এই বৃষ্টিতে খিচুড়ি রান্না করে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি একটু মানে গরুর মাংসের একটু চর্বি বা তেল দিয়েছি, মানে ওটা আমি দেখাতে পারিনি, মানে ওটা ক্যামেরা অন করতে ভুলে গেছিলাম, একটু দিয়ে দিয়েছি জানি খেতে আর একটু ভালো লাগে, মজা লাগে। তো এই যে এখন আস্তে আস্তে রান্না করে ফেলবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কাছে কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করবেন। তো এই যে দেখেন একদম রাং ভর্তি হয়ে গেছে, আর খিচুড়িটা কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। তো অবশ্যই বাসায় একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। দেখেন এটাকে ওড়ন আস্তে আস্তে একদম নাইর একদম দেখেন ঘিলু ঘিলু করে ফেলেছি। তো কিছুক্ষণের মধ্যে কিন্তু আমার খিচুড়িটা হয়ে যাবে। তো দেখেন কত সুন্দর হয়েছে। আর আমের আচার দিয়ে কিন্তু বা তেঁতুলের আচার দিয়ে খেলে কিন্তু খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আমার রান্না কিন্তু কমপ্লিট। এই যে এখন আমরা খাওয়ার জন্য এই যে প্লেটে প্লেটে বেড়ে জুড়াইতে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্ত। আগামীকাল ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভালো ভালো ভিডিও দেখতে হলে অবশ্যই আমার পেজে থাকবেন। তো এখানে আমি একটা আমের আচার দিয়ে দিচ্ছি আমার ছেলেকে। আমের আচার দিয়ে যদি এরকম খিচুড়ি খাওয়া হয় খেতে কিন্তু ভালোই লাগে। তো দেখেন খিচুড়ি কালারটা দেখেন কত সুন্দর হয়েছে।